আমি নিজেকে সামলাতে পারিনি আসলে।
সিটি স্ক্যানের রিপোর্ট দিয়েছে, তা ডাক্তার আগেই একটা সন্দেহ করেছিল, আর রিপোর্টেও যেটা এসছে সেটা হচ্ছে।
Good morning everyone and welcome back to my channel. তো এখন বাজে সকাল 8টা আর আমি উঠেছি হলো 6টায়। তো উঠেছি কি বলবো, কালকে তো সারা রাতই ঘুমাইনি, কারণ চিনি কটায় ঘুমিয়েছে জানো, কালকে সারাটা রাত চিনি জেগে সকাল 6টায় ঘুমালো, কারণ চিনির শরীর একদম ভালো নেই, সারা রাত কেসেছে, ঠান্ডা লেগেছে। তো ভাবছি আজ একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। তো যখন সকাল 6টায় ঘুমালো আমি আর শুইনি, আমি উঠে চলে এসেছি। কাজ আছে, ডাস্টবিন ফেলে আসলাম, চা করলাম, মা বাপিকে চা দিলাম। আর তার মধ্যে আমাদের লিফট খারাপ হয়ে গেছে, সেই ফোর্থ ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে গিয়ে আসতে না, মানে এত উপরে এসে না আর মানে সোজা হয়ে দাঁড়াতে পারছি না, এত মাজায় ব্যথা করছে। আসলে আগে এই সমস্যাটা হতো না, এই সিজারের পর থেকে না আমি একদম সিঁড়ি ভাঙতে পারি না, মানে প্রচন্ড কষ্ট হয়। যাই হোক, তো আর বেশি দেরি না করে রান্না বসিয়ে দিলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে চা হয়ে গেছে। আর এই দেখো এখানে কেটে রেখেছি, এই দুটো পদ করব, ঠিক করা হয়ে গেছে, আর কি হবে জানি না, তাই এই দুটো পদ করবো বলে কেটে রাখলাম। এখানে উচ্ছে আর আলু কেটে রেখেছি, এটা ভাজা করব। উচ্ছে আলু ভাজার প্ল্যান ছিল না, কিন্তু উচ্ছেটা দেখছি যে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আজকে করে নিলাম। নিচে আলু কাটা আছে, কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কেটেছি, এটা ডাল করব, তাই ডালের জন্য। তো এই যে চা নিয়ে নিলাম, রথিনকেও একবার চা দিয়ে দিয়েছি, ওদিকে মা বাপি চা খেয়েছে, আর একটু চা খেয়ে নিই, নাহলে আমারও প্রচণ্ড গলা ব্যথা করছে। যাই হোক চলো খাওয়ার পরে আসছি। সকালে রথিনের ক্লাস ছিল, পড়তে আসবে বলে এই কার্পেটটা পাতলাম, কিন্তু এই যে তুলে নিলাম, ভাঁজ করে রাখলাম। ওরা 11-এর স্টুডেন্ট, তো ওদের এক্সাম সামনে, সেই জন্য কেউ পড়তে আসছে না। আজকে লাস্ট পড়া ছিল যদিও, তো কেউই আসেনি, একজনই এসেছিলো। তা ও বললো যে থাক তাহলে আমি বাড়িতে পড়ে নেবো। তো তিন দিকে তিনটে বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, এদিকে হাঁড়ি, আর এইখানে হচ্ছে হলো ডাল সেদ্ধ। ডাল সেদ্ধটা প্রায় হয়েই এসছে, ডালটা সম্বরা দিয়ে দেবো। এই যে ডালটা হয়ে গেছে, এবার এটা ভাতটা উপর দিয়ে দিয়েছি, ওদিকে ডালটা হচ্ছে, ডালটা নেমে গেলে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দেবো। আর তারপর দেখি যদি মাছ টাছ রথিন আনে তাহলে পরে করছি। আসলে চিনি ঘুমাতে ঘুমাতে যতটা হয়ে যায়।
তো এই যে পাতলা করে মুসুর ডাল হয়ে গেল, এদিকে ভাতও নেমে গেছে। তো ওদিকে উচ্ছে আলু ভাজাটা হোক, আর এই বেসিনে কয়েকটা বাসন জমা পড়েছে, বাসনগুলো আমি এখন মেজে দিই।
আসলে কি বলতো, আগের দিন আমাদের বিরিয়ানি হয়েছিল, তা বিরিয়ানি হলে অনেক বাসন পড়ে, তো আমি সব বাসন মাসিকে দিই না, কারণ মাসির বয়স হয়েছে, একবারে অত মাজতেও পারবে না, তাই আমি হাফ মাজি আর হাফ মাসিকে দিই। যেদিনকে যখনই বেশি বাসন পড়ে হাফ মেজে নিই আর হাফ মাসিকে দিই। বড় বড় বাসনগুলো মেজেই নিয়েছিলাম, আর কিছু ছিল সেগুলো মাসিকে দিয়েছিলাম, আর সকালে ছোট ছোট কিছু বাসন পড়েছে সেগুলো আমি নিজেই মেজে নিচ্ছি, কারণ এগুলো আমার লাগবে সেই জন্য। শুধুমাত্র গলার অবস্থা খারাপ, ভয়েস ওভার দিতে পারিনি বলে ভিডিওটা সোমবারের ভিডিও মঙ্গলবারে পোস্ট করে, কিন্তু মঙ্গলবারেও পোস্ট করতে পারছি না। ভিডিওটা যাবে হলো তোমাদের কাছে বুধবার।
বাসন মাজতে মাজতে চিনি উঠে গেছে ঘুম থেকে, চিনিকে নিয়ে আসলাম। দেখো আমি ভাবলাম আজ একটু বেশি ঘুমাবে, তা না, 6টার সময় ঘুমিয়ে 9টার সময় উঠে। এখন বাজে একদম রাইট 9টা, রাইট 9টা বাজে। চিনির জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি, ডিমটা খাইয়ে ওকে ওষুধ খাওয়াবো। আর আমার রান্না বান্না সব হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে। আর যদি মাছ আনে তাহলে পরে মাছের ঝোলটা করে নেবো।
তো রান্না তো ওদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর হয়তো হবে পরে, সে যখন হবে হবে। তো ভাবলাম যে হাতে যখন সময় আছে, ওদিকে ডিমটা সেদ্ধ হচ্ছে, ডিমটা সেদ্ধ হতে হতে আমি ঘরটা গুছিয়ে নিই, ফালতু সময় নষ্ট করে লাভ নেই। তা এদিকে চিনিকে নিয়েই আমি খাটটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো চিনি কত কাজ শিখেছে, একটা একটা করে আমার হাতে দিচ্ছে, আমি যেগুলো বলছি এটা দাও ওটা দাও, সেটা আমার হাতে হাতে দিচ্ছে। তো এইভাবে বেডটা গুছিয়ে নিলাম। আর আজকের যে থাম্বনেল বা টাইটেল যেটা আছে সেটা দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি বিষয়ে। তো হ্যাঁ, সেই বিষয়টা পরে আসবে। আসলে এই যে সকালে যখন এই কাজগুলো করছিলাম, সকালটা যখন শুরু হয়েছিল তখন এইসব আমি কিছুই জানতাম না, বা আমরা কিছুই বুঝিনি বা কিছুই হয়নি, যার জন্য কি সকালে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। হাসি মুখে ভিডিওটা স্টার্ট করেছি।
তো কাজ বাজ মোটামুটি ঘরে সব হয়ে গেছে, আর সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে। আর হাতে সময় ছিল বলে আমি বিছানাটাও গোছাতে পারলাম, আর ঘরটাও একটু গুছিয়ে নিলাম। চলো এবার সকালে টিফিনের ব্যবস্থা করি, সবার খাওয়াবো, চিনিকেও খাওয়াবো। চিনি মনে হয় পটি করেছে, এখন চিনিকে ক্লিন করে দিই আগে। আসো। আজকে সকালে হলো ব্রেড খাওয়া হবে, তা ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। রোদিনকে একটু দোকানে পাঠিয়েছিলাম, ব্রেড আর ডিম ছিল না ঘরে, একটাই ডিম ছিল, চিনিকে সেদ্ধ করে দিয়েছিলাম। ডিম, ব্রেড আর হলো বিস্কুট আনার জন্য, তা নিয়ে এসছে। আর চিনির ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে হলো একটা রথিনের জন্য আর মার জন্য দিয়েছি। তো এই যে ব্রেডগুলো সব সেঁকা হয়ে গেছে, আর আরও হচ্ছে। আর এই যেখানে ডিম সিদ্ধ তিনটে, একটা মার, একটা রথিনের, আর একটা হচ্ছে মেয়ের জন্য নিয়েছি। আর এখন মাকে দেবো।
এই যে এটা মার, এই যে এটা মার জন্য, মাকে এটা দেবো এখন। তো এই যে রথিনের আর মায়েরটা নিয়ে নিয়েছি, আর বাপি হলো খাবে দুধ দিয়ে। চলো দিয়ে আসি। ও মা চলে আসো, বাইরে আসবো তো?
হ্যাঁ না, ও ডিম দেখে ফেলে যাচ্ছে।
কিসের প্রেশারের ওষুধ? আচ্ছা আসো।
হুম
তিনিও ব্রেকফাস্ট করতে বসেছে। আরে সবার আজকে এক খাবার। হ্যাঁ এইটা খাও। ওটা কি ডিম? কই ডিম? খেয়ে নাও, একা একা খাও, হাত দিয়ে খাও। এতক্ষণ কি করছিল দেখো, এখন চুপ।
হুম তুই খাই দেখবো, খাবেন।
দিচ্ছি, খেয়ে নাও। কিসের ওষুধ এটা? খাও, খেয়ে নাও।
ওমা এবার বিভিন্ন করে।
তো আমি এখন খেতে বসলাম, আর আমিও খাচ্ছি এই যে পাউরুটি আর চা দিয়ে খাবো আমি। যাই হোক, তারপর বাথরুমে এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, সেগুলো কাচবো। চিনিকে ওষুধ খাইয়ে দিয়ে আসলাম। আর ঘরের কাজটা মানে ঘরের কাজ মোটামুটি হয়েছে, বাইরের কাজগুলো সারবো। তারপর দেখি রথিন কি আনে, আবার রান্না করতে হবে, ঠিক আছে? তো চলো সাথে থাকো। এখন একটু ফল কাটলাম মা আর বাপির জন্য। দেখো এখানে পেয়ারা কেটেছে, এটা একদম নরম পেয়ারা, সে পাকা পেয়ারা হয় না সেই পেয়ারা, কারণ মা শক্ত পেয়ারা খেতে পারে না সেই জন্য। আর বেদানা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আঙুর ধুয়ে রেখেছি। তাই বেদানাটা আমি রস করে দেবো, তা চলো আগে রসটা করে নিই। তো এই যে সব নিয়ে নিয়েছি, এটা মার জন্য, মার পেয়ারা, আঙুর, আর এই যে মার একটু রস করে দিলাম। আর এটা বাপি খাবে, বাপিরটা রস করিনি, বাপি এমনি বললো ছাড়িয়ে দিতে, ছাড়িয়ে দিয়েছি। আর বাপির আঙুর। আর মা একদম খেতে চাইছে না, তাই বললাম ভাতই খেতে হবে, রুটি খেতে হবে এমন কোনো মানে নেই, একটু ফল টল খাও তাতেও ভালো লাগবে। তো চলো মাকে আর বাপিকে দিয়ে দিই। তুমি খাচ্ছ? খাও একটু, খাও ঠামির সাথে, খেয়ে নাও। মা সবটা খাওয়া কিন্তু, আস্তে আস্তে বসে বসে সবটা খেয়ে নাও। মামা তুমিও খাও, অল্প অল্প করে খাও। হ্যাঁ আস্তে আস্তে খাও,
আরে তুই একা একা যা করছিস রান্না বাড়া। ও মা,
হাত নরম রাখবো। হ্যাঁ কি খাচ্ছ তুমি?
খা খা খা।
স্বামীকে একটু খাই দাও, মুখে খাই দাও, নাও নাও। হ্যাঁ খাও, নাও। ও নেওয়া হয়নি, নাও ধরো। হ্যাঁ যাও, স্বামীকে একটু খাই দাও, বলো খাও। আ আ কি হলো ওটা? ওটা কি হলো?
তো ওইদিকে মাকে ফল কেটে দিয়ে মায়ের একটু প্রেশারটা মেপে দিয়ে বাপিরও প্রেশারটা চেক করলাম। তো দুজনেরই প্রতিদিনই প্রেশারটা চেক করি আমি। তো তারপরে বাইরে ড্রয়িং রুমের কাজগুলো করতে এসেছি। আর একটা কথা কি জানো তো, মায়ের প্রেশারটা হাই আছে, কিন্তু মাকে আমি বলিনি, কারণ যখনই বলবো হাই প্রেশার সেটা শুনে শুনে আরও টেনশান করবে, টেনশান করে করে আরও প্রেশার বেড়ে যাবে। যার জন্য মাকে আমি বলি না ঠিক আছে ঠিক আছে, কারণ মা, আমার শাশুড়ি মা একটুতে খুব টেনশান করে, আর আমার শাশুড়ি মার যত সমস্যা টেনশান থেকে হয়, এমনিও উনি নার্ভের পেশেন্ট, তো সেই জন্য যাতে বেশি টেনশান না করে তাই সেই জন্য বেশি কিছু বলিনি। যাই হোক, এখন কাজগুলো করে নিচ্ছি, বাইরের কাজগুলো। আর আজকে আমার কথাগুলো শুনতে হয়তো খুব খারাপ লাগতে পারে, তোমরা হয়তো ভালো করে বুঝতেও পারছো না, কিন্তু কিছু করার নেই। আমাকে ভিডিওটা ভয়েস ওভার তো দিতেই হতো, যেহেতু ভয়েস ওভার দেওয়ার মতন ভিডিও করেছি সেই জন্য। কিন্তু তখন আমি বুঝতে পারিনি যে গলাটা এইভাবে ভেঙে যাবে বা কিছু। শুধুমাত্র গলার জন্য আমি গলাটা ভেঙে গেছে বলে আমি ভিডিওটা একদিন পর পোস্ট করছি। যাই হোক, তো যখনও এত অবধিও আমি কিছু জানতাম না বাপির ব্যাপারটা, এমনি শরীরটা খারাপ ছিল, দুর্বল ছিল, সবই কদিন ধরে শরীরটা খারাপ বুঝতে পারছি, তবে এরকম যে কিছু একটা হতে পারে সেটা সত্যি ভাবতে পারিনি। তো এটার জন্য তৈরি ছিলাম না, এরকম কিছু শোনার জন্য তৈরি ছিলাম না। তো এবার আজকে সকাল থেকে একটু উল্টো হচ্ছে সব কিছু, একটুখানি হাত নড়বড় করছে, মানে হাতটা অবশ হয়ে গেছে, তারপরে মানে হাত তুলতে পারছে না। আগের দিন বলছে নর্মাল একটা ব্যথা, তা আমি সেটা ভেবে বাপিকে মলম লাগিয়ে দিচ্ছি, মাসাজ করে দিচ্ছি, ঠিক আছে, মানে যেমন ঘরোয়া করে সবাই যেভাবে, তো সেভাবেই করেছি, কিন্তু বুঝতে পারিনি যে এরকম কিছু হতে পারে। তো এটা সবসময় ধরা যায় না, যেহেতু আমার মায়ের ক্ষেত্রেও তখনও আমরা কেউ ধরতে পারিনি। তবে মনে মনে ডাউট হচ্ছিল, একদমই যে হয়নি একেবারেই তা না। তো নিজেরা ঘরে বসে আলোচনা করে তো কোনো লাভ নেই, তো বাপিকে ডক্টরের কাছে পাঠাতে হবে। তো সেই জন্য সর্দিরা আসবে হয়তো, রথিন সর্দি সব যাবে বাপিকে নিয়ে। আর দেখো ওদিকে ঘরের কাজগুলো সারতে সারতে এদিকে আমার জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেচে ছাদেও মেলে দিয়ে গেলাম। তারপর নিচে যাব, চিনিকে স্নান করানো আছে, খাওয়ানো আছে, আর এইসবই। তা আগের দিন একটা ভিডিও করেছিলাম, মানে সানডের ভিডিওটা পোস্ট করব বলেই আমি ভাবছিলাম এবার ঘরে গিয়ে বসে থাকবো, তো ভিডিওটা কিছুটা এডিট বাকি আছে, করে নেব।
তো মা গেল স্নান করতে, আর এই দেখো চিনিকে নিয়ে আমি এখন বসে আছি। এখন রথিন না আসা অবধি এখানেই বসে থাকবো। তারপর রথিন আসবে, চিনি তেল মাখবে, স্নান করবে, আর তার মধ্যে আমাকে রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে। তো এখন রথিনের জন্য অপেক্ষা করি আর চিনিকে নিয়ে বসে থাকি। এখন বাজে 12টা।
তোমাদের বলছিলাম না যে সানডের ভিডিওর কিছু এডিট বাকি আছে, সেগুলো করে নেবো। তা আর কি হয়েছে শোনো, সানডে ভিডিওটা এডিট করলাম, কাজ করতে করতে অনেক ঝামেলা করে করে একটু একটু করে সকাল থেকে এডিট করলাম। এডিট করে ভিডিওটা পোস্ট করে মানে সেভ হয়ে গেল, গ্যালারিতে সেভ হয়ে গেল। এবার যখন পোস্ট করতে যাই তখন আর ফেসবুক ভিডিওটা নিল না। তো আমি বুঝতে পারলাম না কেন নিল না, মানে কাজের মধ্যে আমি বলছি পরে দেখছি কি হয়েছে না হয়েছে, পরে দেখছি, এখন টাইম নেই অত গবেষণা করা বিষয়টা নিয়ে। তো তারপর কি হলো যে দেখলাম যে ভিডিওটা কোনো জায়গাতেই শো হচ্ছে না, এমনকি গ্যালারিতে পর্যন্ত শো হচ্ছে না। আমি সানডেতে বিরিয়ানি বানিয়েছিলাম, তো একটা ভালো ভিডিও করে হয়েছিল, তো পুরো ভিডিওটা আমার চলে গেল, এত কষ্ট লাগছিল। তারপর এখানে মা বাপির ঘরটা যে গোছাতে এসেছি, মা বাপির ঘরটা ভাবছিলাম গোছাবো গোছাবো করে হচ্ছে না, তা ভাবছি আজকে একটু গুছিয়ে দিই। তো বারবার গোছাচ্ছি আর ফোনটা চেক করছি ভিডিওটা আপলোড হলো কিনা। তো দেখি কোনোভাবেই ভিডিও তো আপলোড হলোই না, উল্টে গ্যালারিতে ভিডিওটা নেই। আমার মাথা তখন কাজ করছে না, কিন্তু কি করব, মন খারাপ করে বসে থাকবো সেই সময়টাও আমার কাছে নেই যে ওটা একটু ঘাটাঘাটি করি, বিষয়টা কি হয়েছে দেখার চেষ্টা করি। আসলে একটা ভিডিওর পিছনে কতটা খাটনি থাকে সেটা যারা ভ্লগ করো বা ভিডিও বানাও তারা তো ভালো করেই জানো যে একটা ভিডিওর পিছনে কতখানি খাটনি করতে হয়। তার মধ্যে পুরো ফ্যামিলিটাকে এখন সামলাতে হচ্ছে, বাড়িতে সবাই অসুস্থ, রান্নাঘর, বাড়ি, এতগুলো মানুষ, মেয়ে, শ্বশুর শাশুড়ি সবাইকে টাইমে টাইমে খাবার দেওয়া, ওষুধ খাওয়ানো, ঘরের কাজ, মেয়েকে দেখাশোনা, এইসব সব কিছু সামলে তারপর আমাকে ভিডিওটা করতে হচ্ছে, তার এডিটিং করে সব কিছু কম। যদি এডিটিংটাও না হয়েও যদি গ্যালারি থেকে ভিডিওগুলো ডিলিট হয়ে যেত তাতেও আমার কোনো প্রবলেম হতো না, কিন্তু এডিট করলাম এত কষ্ট করে, আপলোডে বসিয়ে দিলাম, তারপর সব জায়গার থেকে ভিডিওটা আমি এখনও বুঝতে পারছি না কেন। তারপর পরে ভাবলাম যে এটা হওয়ার কারণ আছে, কারণ হলো আমার গ্যালারি ফুল হয়ে গেছিলো, কোনো ভিডিও আর সাপোর্ট নিচ্ছিল না, তো আমি আগের ভিডিওগুলো ডিলিট করছিলাম। এবার কাজ করছি আর ভিডিও ডিলিট করছি, করতে করতে না আমি ভুল করে আসল ভিডিওটাই ডিলিট করে দিয়েছি আর রিসাইকেল বিন থেকেই ডিলিট করে দিয়েছি, যার জন্য আমার পুরো ভিডিওটাই মানে আর কোথাও কোনো অস্তিত্ব নেই। তো বুঝতেই পারছো আমি মানে কতটা মন খারাপ নিয়ে এই কাজগুলো আমি করছিলাম সেই টাইমে, মানে এতটা মন খারাপ ছিল, কিন্তু কি করব, আগেই বলেছি মন খারাপ করার সময় নেই। যাই হোক, মা বাপির দেখো খাটটা গুছিয়ে দিলাম। আর এই বেডশিটটা দেখে বুঝতে পারছো তো এটা আমার ঘরের বেডশিটটা আজকে ঘরে পেতে দিয়েছি।
আর আলনাটা গুছিয়ে দিচ্ছি, জামা কাপড়গুলো মা শাড়ি টাড়িগুলো সব নিচে ছড়িয়েছিল, সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর এই বালিশ টালিশগুলো রাখবো। আর বাপি দেখো পাশেই বসে আছে, বাপিকে কিন্তু এখনও দেখে বোঝা যাচ্ছে না, তবুও মাঝে মধ্যে একটু আধটু কথাতে ধরা মানে ভুলভাল কথা বলছিল একটা দুটো, আমি বুঝতে পারছিলাম। যাই হোক, বাপি রেডি হয়ে বসে আছে, সর্দি আসবে তারপর যাবে, তো সেই জন্যই।
তো ঘরের কাজ মোটামুটি সব সেরে আসলাম। আর এখন বাজে 1:15, আর রথিন বাড়ি আসলো 12:30টায়। তো এসে এমনিতে আমার মনটা খারাপ, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে এমন একটা জিনিস নিয়ে এসছে, আরও মাথা গরম হয়ে গেল। তারাও দেখাচ্ছি। দেখো, গুচ্ছের খানেক মাছ এনেছে, ঠিক আছে, মাছ ওকে আমি আনতেই বলেছিলাম, এনেছে, ঠিক আছে। এনেছে কি মাছ? রুই মাছ, যেটাও খাই না। তাহলে এই মাছটা আনার কি দরকার ছিল? আগে জানলে আমি আরেকটা পথ করতাম, যদি জানতাম ও বলছে কাতলা মাছ পাই না, তাহলে আনতে না, মাছ আনা দরকার কি ছিল? মাছ আনতেই হবে এমন কোনো ব্যাপার না। তাহলে আমি তোমার জন্য এতক্ষণ অপেক্ষা না করে একটা রান্না করে নিতে পারতাম, ঘরে ডিম ছিল, ডিম করতে পারতাম। যাই হোক, এখন এতগুলো মাছ নিয়ে এসছে, এই মাছটা ধোবো আর মাছ ভাজা করবো, ঝোল আর করবো না। আমি আলু, পটল, তারপরে মশলা সব করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম। যাক ছাড়ো, আমি ধুয়ে নিই মাছটা। তো এখানে 3 পিস মাছ নিয়েছি, এই 3 পিস মাছ ভাজা করবো, একটা মার, একটা মেয়ের আর একটা আমার। তো মাছটা ওদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর চিনিকে নিয়ে রোদিন একটু ছাদে গেল রোদ লাগাতে, ততক্ষণ আমি চিনির ভাতটা গরম করব। আর কথা বলবো কি, আমার এত মনটা খারাপ লাগছে, একটা ভিডিও তো অনেক কষ্ট করে করতে হয়, আর কষ্ট শুধু না, তার পিছনে অনেক কিছু থাকে। একটা ভিডিও করতে গেলে অনেক কিছু গুছিয়ে ভিডিওটা করতে হয়, যে কোনো কাজ করার আগে আগে একটু কিছুটা গুছিয়ে নিয়ে কাজটা করতে হয়। এবার এত কষ্ট করে এই শ্বশুর শাশুড়িকে সামলে, বাচ্চাকে সামলে, সংসারটাকে সামলে ভিডিওটা করি, তার মধ্যে যদি এরকম হয়ে যায় না, খুব কষ্ট হয় জানো তো। আজকে এত মনটা খারাপ লাগছে আমার, আমার কিচ্ছু ভালো লাগছে না। রাতের পর রাত জেগে সবাই ঘুমিয়ে পড়েছে, সারাদিন সারাটা দিন কাজ করে রাতে শুতে যাবো 12:30, 1টা 2টো বেজে যায়, তখন ভিডিও এডিট করি। আর তারপর যদি
কাঁদছিস কেন? হ্যাঁ।
সরি, আমি নিজেকে সামলাতে পারিনি, আসলে এত কষ্ট হচ্ছে না। ঠিক আছে চলো। তো এই হলো মার জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, আর এটা হলো চিনির জন্য ডাল ভাত আর মাছ ভাজা। আর মা বললো ডাল খাবে না, তাই উচ্ছে আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে মা খাবে।
তো এখন বাজে 3:30, আর চিনি ঘুমিয়ে পড়েছে। চিনিকে খাইয়ে দিয়েছিলাম, আর সর্দি এসেছিলো, এসে ওকে ঘুম পাড়িয়ে দিল। আর বাপিকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাওয়া হলো। আমার খুব টেনশন হচ্ছে বাপিকে নিয়ে, কথাগুলো একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, তারপর টল খাচ্ছে, ঠিকমতো হাঁটতে পারছে না, শুধু একটা হাতে কোনো শান পাচ্ছে না। খুব খুব চিন্তায় আছি ব্যাপারটা নিয়ে, কি হবে কিছু ভালো লাগছে না। যাই হোক, এখন বাপিকে নিয়ে গেল, আর মাকে সেরকম কিছু বলিনি। যাই হোক, আর এই যে এখন মার জন্য এই মৌসুম্বির একটু রস করে দিলাম, আর এখানে একটু কিছু আঙুর ধুয়ে দিয়েছি। আর আমি মোটামুটি রান্নাঘর, ড্রয়িং রুম সব কিছু পরিষ্কার করে নিলাম। মানে ড্রয়িং রুমটা তো করা ছিল, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। ওইদিকে RATHIN আর সর্দি নিয়ে গেল বাপিকে ডাক্তারের কাছে। তা খুব টেনশনে আছে এখন, কি হবে জানি না। চলো এটা মাকে দেবো, মা এটা বসে বসে খাবে, তারপর আমি যাব চান করতে। এখন বাজে বিকেল 5টা, আর বাবাই হলো স্কুল থেকে আসলো এখানে, যেহেতু সর্দি নিয়ে গেছে বাপিকে, এখনও ওরা আসেনি, তার জন্য বাবাই স্কুল থেকে এখানে চলে এসছে। তো বাবাইয়ের জন্য একটু টিফিন বানাচ্ছি, এসে খাবে। তা ভাত খাবে না, তাই একটু অন্য কিছু বানিয়ে দিচ্ছি। তো বাবাইকে টিফিনটা দিয়ে আবার আমার পড়তে আসবে। পড়ানোর কোনো ইচ্ছা বা মুড কোনোটাই নেই, কিন্তু যেহেতু ওদের ফাইনাল এক্সাম, অনিচ্ছা সত্ত্বেও পড়াতে বসতেই হবে। আর ওদিকে ওরা ফোন করেছিল, দাঁড়াও বলছি, দাঁড়াও। তো বাবাইয়ের জন্য একটা এগরোল বানিয়ে দিলাম, চলো দিয়ে আসি। এনে, ঠান্ডা লাগছে না?
না, ফ্যান চালিয়ে বসে আছি। Thank you.
ইয়ে মা বললো কোথাও বেরোবি না, হ্যাঁ ঘরে থাকতে বললো। তো যেটা বলছিলাম, তো ডক্টর ইসিজি করিয়েছে, ইসিজি রিপোর্টটা মোটামুটি ঠিক আছে, তবে এখন সিটি স্ক্যানে আছে, এখনও সিটি স্ক্যান রিপোর্টটা পাওয়া যায়নি। তো সিটি স্ক্যান রিপোর্টটা চলে আসবে, মানে সাথে সাথে দিয়ে দেবে। তা এখনও অবধি কোনো খবর আসেনি, তো আসুক, আসলে জানাবো। তো এখন বাজে 5:45, আর এইমাত্র RATHIN আমাকে ফোন করেছিল, সিটি স্ক্যানের রিপোর্ট দিয়েছে। তা ডাক্তার আগেই একটা সন্দেহ করেছিল, আর রিপোর্টেও যেটা এসছে সেটা হচ্ছে হালকা একটু অ্যাটাক করেছে। তা এখন কি ডিসিশন নেবে, কি করবে সেই নিয়ে একটা মেডিসিনের ডাক্তার আগে দেখাবে বললো। তো সেই ডাক্তারটা দেখিয়ে তারপর ওরা অ্যাডমিট করবে না কি ডিসিশন কি নেবে সেটা ওরা ঠিক করবে।
আসলে সবই ঠিকই আছে, এমনিতে কোনো সেরকম ইয়ে না, বাপি কথা বলছে সবই ঠিক আছে, মানে হালকা একটু অ্যাটাক হয়েছে, তবে এখন দেখা যাক, এখন ডক্টর যা বলবেন সেরকম। এদিকে মাকে আমি তো কিছু বলিনি, মা টেনশন করবে। ওদিকে মাকে চা করে দিয়ে আসলাম, মার সামনে হাসি মুখে রয়েছি, নর্মালভাবে আছি, কিন্তু ভিতরটা টেনশানে পাগল হয়ে যাচ্ছি, দুশ্চিন্তায়। আসলে চোখের সামনে আমার মাকে দেখেছি তো খুব চিন্তা হচ্ছে। যদিও আমার মায়ের মতো অতটা অ্যাটাক করেনি, কিন্তু অ্যাটাক তো করেছে। এখন এই যে চিনিকে নিয়ে রয়েছি, আর এই যে পড়তে আসবে বলে এটা পাতলাম, এখনো আসেনি, ফোন করলাম, বললো আসছি। চলো আবার কখন দেখা হবে না হবে, আমার ভাল লাগছে না যে ভিডিও করতে, ব্লগ করার কোনো মুড নেই, কিন্তু যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, আমার উচিত আমার পরিবারের সমস্ত আপডেট তোমাদের দেওয়া, তো সেই জন্য আসছি। মা, ও মা, এসো মা, আয় একটু আয়, কি করছিস? আমারও ক্ষমতা নেই আর তোকে সামলানোর। মেয়েটার শরীর খারাপ, মেয়েটাকেও একটু দেখতে পাচ্ছি না, মেয়েটারও একটু যত্ন নিতে পারছি না। কি যে দিন যাচ্ছে, আমার আর পাচ্ছি না আর। মেয়েটা যা খুশি করে বেড়াচ্ছে, নিজের মতন খেলে বেড়াচ্ছে। আসো মা, আসো, এখানে বসো, আমার কাছে একটু বসো। ও মা, আমার কাছে একটু বসো মা। আজকে চিনিকে নিয়েই পড়াতে হবে, কিছু করার নেই, চিনিকে নিয়েই পড়াবো। আসলে এই মাসের লাস্ট উইকে সব ফাইনাল এক্সাম, নাহলে আমি পড়াতাম না, পড়ানোর কোনো ইচ্ছা নেই আজকে।